হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে ঘড়িতে বিকাল ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আজকে হচ্ছে শুভ রথযাত্রা। তো তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো আমাদের বানেশ্বরপুর বাজারে না ভীষণ বড় রথের মেলা হয় প্রতি বছরই। তা সেখানেই যাব সোনা আমি আর তোমাদের দাদা ভাই মেলা দেখতে। আর আমাদের গ্রামেও একটা রথ হয়েছে অন্য পাড়াতে, সেই রথটা বাড়ির পাশে মাসির বাড়ি, তা সেখানেই এনে রেখে দিয়েছে একটু আগে, আর আমাদের আর যাওয়া হয়নি। তা ভাবলাম রেডি হয়ে নিয়েছি, একবারে ওখান থেকে ঘুরে তারপরে যাব। আর তোমাদের দাদা ভাইকে বললাম তুমি একটু বাদে এসো। তো দেখো ওদের বাড়ি ঢুকতে না ঢুকতেই পিছন পিছন তোমাদের দাদাভাই চলে এসেছে, আর যাওয়া হলো না ওদের বাড়িতে। তো বলছে কালকে যাবে, এই কটা দিন তো থাকবেই। তো দেখো তারপর আমরা চলে এসেছি বানেশ্বরপুর বাজার, আর এখানে বাইকটা রেখে সোনা আমি আর তোমাদের দাদাভাই হাঁটতে হাঁটতে যাচ্ছি মেলার দিকে। আর আজকের পরিবেশটা ভীষণ ভালো, একটু বৃষ্টি হয়নি, দুপুরবেলাতে এক দু ফোঁটা হয়েছিল, আর এখনও মেঘ আছে কিন্তু বৃষ্টি আর হয়নি। তো এটাই হলো এই যে রথ। তো সোনা এসেই প্রথমে প্রণাম করছে টাকা দিয়ে, তারপর বলছে তুমি প্রণামটা করো। তো দেখো আমি ওই যে ঠাকুরকে টাকা দিয়ে এখন প্রণামটা করে নিচ্ছি। আর এখানে না ভীষণ ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর একদম রাস্তার উপরে হয়তো মেলাটা, ওই জন্য এই রথটা টানা হয় না, এক জায়গায় থাকে। তো রথটাকে প্রণাম করে এখন যাচ্ছি মেলার দিকে। আর যত সন্ধ্যা হতে থাকছে ততই আস্তে আস্তে ভিড় হয়ে আসছে, আর প্রচুর প্রচুর লোক হয় এখানে, অনেক দূর থেকে দূর থেকে আসে মেলা দেখতে। তো দেখো দুই সাইড দিয়ে মেলা বসেছে, হাঁটতে হাঁটতে পাশেই হচ্ছে স্কুল মাঠ। তো স্কুল মাঠে বসেছে মানে নাগরদোলা, ট্রেন, তারপর মিকি মাউস, এগুলো সব এই মাঠটাই বসেছে। আর মেন যে দোকানগুলো সেগুলো রাস্তার দু সাইড দিয়ে লম্বা লম্বিভাবে অনেকটা জায়গা জুড়ে বসে আছে। দেখো সোনা, আমি তোমাদের দাদাভাই এখন হাঁটতে হাঁটতে মাঠের দিকেই প্রথমে চলে এসেছি। আর মাঠটা বেশ বড়, মানে ভীষণ ভালো লাগছে। তা এসেই দেখছি এই যে বাচ্চাদের ছোট ছোট গাড়ির উপরে যে ঘুরছে না, দেখতে বেশ ভালোই লাগছে। এই দেখছি আর সোনার কথা মনে পড়ছে, সোনাও ছোটোবেলায় এভাবে উঠতো। আর এদিকে এসে দেখছি এই দেখো জলের ভিতরে এই যে বোট চালাচ্ছে আরও ছোট ছোট বাচ্চাগুলো। তো এগুলোও দেখতে ভীষণ ভালো লাগছে। তো সোনাকে বলছি তুই কি উঠবি? তো বলছে আমি বড় হয়ে গেছি না, আমি আর উঠবো না। তো দেখতে বেশ ভালোই লাগছে। তারপর ওখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি ওই সাইডটাই। আর তোমাদের দাদাভাইও আছে পিছনে। আর তোমাদের দাদাভাই ভীষণ রেগে যাচ্ছে, তার কারণ কি বলতো, উনি আমার মেলা টেলা এত পছন্দ করে না, লোকজন ভিড়ভাট্টা ফাঁকাই ফাঁকাই থাকতে চায়। তা অন্যবার তো আসেই না, তা এবার এসছে। তো দেখো এটা হলো অন্য ধরনের একটা মিকি মাউস। তা ভালো করে দেখে নিলাম, নিয়ে এই দিকটায় এসেছি ট্রেনটা দেখতে। তো সোনা বলছে ট্রেনে উঠবো, আর আমার ইচ্ছে করছে না। তা তোমাদের দাদাভাই বলছে তোকে আর একা একা উঠতে হবে না। দেখো খুব একটা লোকজন হয়নি এখনও, মানে মেলা সবে জমছে তো, আর যত রাত হবে তত লোকজন উঠবে। তো মাঠটা ঘোরা হয়ে গেছে, আর এখন চলে আসছি মেলার দিকে। তো এসেই এই যে সোনার চোখে পড়ে গেল একটা ব্রেসলেট। তো বলছে এই ব্রেসলেটটা নিয়ে নেব, আর ওই যে প্লাস্টিকের গার্ডার আছে সেই গার্ডারগুলো নেব। তো এখান থেকে এই যে এই দুটো জিনিস নিয়ে নিচ্ছি। আর প্রচুর প্রচুর দোকান বসেছে, মানে কোনটা থেকে কোনটা নেবে বুঝতেই পারছে না। তো এই দুটো জিনিস এখান থেকে নিয়ে নিলাম। তো তারপর এই যে দোকানদারকে পয়সাটা পেমেন্ট করে এখন হাঁটতে থাকছি আমি, এই সোনা তোমাদের দাদা ভাই। দেখো, আর এটা হলো এই দোকানটাই সব ঠাকুরের জিনিসপত্র, প্রচুর বড় দোকানটাও ভীষণ বড় দোকান। দেখো কত কিছু রয়েছে এখানে, কি চাই ঠাকুরের জিনিস। তো ওখান থেকে দেখে এইবার চলে এসেছি। এই দেখো সোনার এই যে মকটেল খাবে ওর বায়না। তা আমি প্রথমে বলেছিলাম এই কালারিং খাবার খেতে হবে না, কিন্তু শুনছেই না। তারপর এই যে কাঁচা আমের এই ম্যাঙ্গো ফ্লেভারটা ও চুজ করলো, তা ওটাই দিচ্ছে দোকানদার এখন। আর এখানে লাইটটা না অন্যরকম। আমি দোকানদারকে বলছি যে কোনটা কোন কালার বোঝাই যাচ্ছে না, সব একই রকম লাগছে। তো তারপর দেখো নিয়ে ও খাওয়া শুরু করে দিয়েছে, আর আমাকে বলছে ভীষণ ভালো লাগছে খেতে। তা তোমাদের দাদাভাই বলছে খাবে, আমি বলছি না আমি এসব খাই না। তো ও একাই খাচ্ছে। তারপর দেখো আমাকে জোর করছে, বলছে একটু দেখো। তা আমি খাচ্ছি, আর একদম ভালো লাগছে না আমাকে খেতে।
দেখো আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো তারপর ওখান থেকে এই যে আবার ওইদিকে চলে যাচ্ছি রাস্তা ধরে। আর এটা কিন্তু মেন রাস্তা, মেন রাস্তার উপর দিয়েই হাঁটছি, আর দুই সাইড দিয়ে দোকান। তারপর তোমাদের দাদাভাইকে দিয়েছে, দাদাভাইও বলছে ভালো লাগছে না। তা আমি বলছি আমি ফুচকা খাবো, আর ওটা তোমাদের দাদাভাইয়ের হাতে ধরিয়ে দিয়ে এখন সোনা বলছে আমিও ফুচকা খাবো। দেখো আমি সোনা, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর দুজন ফুচকা খাচ্ছি। আর মেলার ফুচকা তো অতটা খেতে ভালো হয়নি একেবারেই। তারপর তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটা খেয়ে দেখো, তো দাদাভাই বলছে একদম ভালো না খেতে। তা সোনার দেখো ভালো হোক আর খারাপ হোক, ও না অল্পেতে হয় না, ফুচকা ও খেয়েই যাচ্ছে। তো ফুচকা খাওয়া হয়ে গেছে। তারপর এখন এই দিকটায় আবার চলে আসছি রাস্তা ধরে। তো কেনাকাটার কথা বললেই তোমাদের দাদাভাই বকাবকি করছে, তার কারণ আজকে প্রথম দিন ভীষণ ভিড় হয়েছে, বলছে তুমি অন্য দিন কিনবে। আর এখানে মেলা একদম প্রথম থেকে উল্টো রথ পর্যন্ত হয়, প্রতিদিন দোকান বসে আর কি। তো সোনা এখান থেকে ক্লিপ দেখছে, তা পছন্দ হয়নি। তারপরে এই দোকানটায় চলে এসেছি, আর এখান থেকে ও গার্ডার আর আমি একটা হারও দেখছি। আর তোমাদের দাদা ভাই রাস্তাতে দাঁড়িয়ে আছে আর ভীষণ বকাবকি করছে, বলছে গরমে দাঁড়াতে পারছি না এত ভিড়ের ভিতরে, অন্যদিন কিনবে চলো। তারপর সোনার জন্য একটা গার্ডার নিয়ে নিয়েছি, এই যে ব্লু কালারের। আর আমি একটা এই মঙ্গলসূত্র সরু দেখে এই যে একটা হার নিয়ে নেব। তো নেওয়া হয়ে গেছে, ওখান থেকে আবার বেরিয়ে চলে এসেছি। আর এখন আস্তে আস্তে একদম বাজারের ওই সাইডটায় চলে যাচ্ছি, মানে বাড়ির দিকটাই ঘুরতে ঘুরতে। তো সোনা এখন বলছে এগরোল খাবো, তা আমরা এই যে হাঁটতে হাঁটতে এখন এগরোলের দোকানের দিকে যাচ্ছি। আর দেখো রাস্তা দিয়ে বাসও যাচ্ছে, সাইড দেওয়া যাচ্ছে না। তা আমরা যে পরিচিত দোকানটা থেকে খাই এগরোল, সেই দোকানেই চলে এসেছি এই যে। তো এখান থেকেই এগরোল নিয়ে নেব। আর তোমাদের দাদাভাই বলছে অন্য দোকানের খাবার অতটা টেস্টি হবে না, আর এটা পরিচিত তো ভালো দেখেই দেবে। তা নিয়েই সোনা খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি আর খাইনি এগরোলটা। তো ও বলছে তুমিও খেয়ে দেখো একটু, তা আমাকে এবার দিচ্ছে, আর ওর পাপাকেও আবার দিচ্ছে একটু করে। তো আমি বলছি আমি খাবো একটু চিকেন ললিপপ, তাই যে চিকেন ললিপপের দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আর এখন রেডি হচ্ছে। তো সোনা বলছে এখানে ললিপপ খাবো না, অন্যদিকে নিয়ে ফাঁকা জায়গায় খাবো, নয়তো বাড়ি গিয়ে খাবো।
এই দেখো এখান থেকে ললিপপ নিয়ে নিচ্ছি, আর মেলা থেকে নেব জিলাপি। আর রথের মেলায় এসে জিলাপি না খেলে না একেবারেই জমে না মেলা। তো দেখো নেওয়া হয়ে গেছে চিকেন ললিপপ। তো সোনা বলছে বাড়িতে গিয়েই খাবো। তো এখন এই যে আর কিছুই নেই কেনাকাটার, খাওয়া দাওয়ার মোটামুটি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বলছে আবার পরে আসবো, একদিনে তো দিন না, একভাবেই আটটা নটা দিন হবে। তো মেলা থেকে চলে এসেছি কাকার দোকানের সামনে। আর তোমাদের দাদাভাইয়ের গরম লেগে গেছে, কাকার দোকানে এসির হাওয়া খেতে ঢুকছে। তো ওখানে একটু বসে তারপর এই যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে চলে এসেছি আর জিলাপিটা ঢেলে নিয়েছি, এই দেখো এখন খাবো সবাই মিলে। তো জিলাপিটা ঢেলে তারপর এই যে ফ্রেশ হয়ে নেব। আর বাড়িতে আসা মাত্রই কারেন্টটা চলে গেছে, চারিদিকে অন্ধকার আর ভীষণ গরমও লাগছে, কি করব। তো মেলায় গিয়ে ভীষণ ভীষণ মজা করলাম সোনা, আমি, তোমাদের দাদা ভাই। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।